নমস্কার, আপনারা দেখছেন Medinipur 24x7। এই মুহূর্তে আমরা রয়েছি দাসপুর 2 ব্লকের কুমারচকে এবং কুমারচকে যেই স্লুইস গেট নির্মাণ চলছে সেই স্লুইস গেট নির্মাণের একেবারে লাইভ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমানে এই যে রিং বাঁধটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু দেওয়া রয়েছে শুধুমাত্র কাজে যাতে ব্যাঘাত না ঘটে, অর্থাৎ ডান দিকের এই নদীতে কিন্তু জোয়ার ভাটা রীতিমতো হয়, আর সেই জোয়ারের জল বেড়ে গিয়ে যাতে এই যে বাম দিকে কাজ চলছে সেই কাজটা যাতে বিঘ্নিত না হয় সেই কারণে এই মুহূর্তে রিং বাঁধ দেওয়া আছে। তবে অনেক সময় আপনারা দেখে থাকবেন হয়তো রিং বাঁধের সাইড দিয়ে জল সোর্স করছে, তবে এই যে জলটা সোর্স করলেই যে বন্যা হবে এমন কিন্তু পরিস্থিতি নেই। বন্যা হওয়ার জন্য সামনে যে বাঁধটি রয়েছে সেই বাঁধটিকে টপকে বা বাঁধটিকে ভেঙে জল ভেতরে প্রবেশ করতে হবে, সেই প্রান্তে যেতে হবে, তবেই কিন্তু বন্যা হওয়া সম্ভব। আর এই মুহূর্তে কুমারচক সুইচ গেট যেটি নির্মাণ চলছে, সেই নির্মাণের জন্য কিন্তু উপরের যে মেন রাস্তা সেই রাস্তাটা বন্ধ, আর যার কারণে কিন্তু একটি সাবওয়ে নির্মাণ করা হয়েছে। সেই সাবওয়ে দিয়েই মানুষের যাতায়াত ও গাড়ির যাতায়াত এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি আমাদের Medinipur 24x7-এর পর্দায়। আর বৃষ্টির কারণে কিন্তু একেবারে বেহাল অবস্থা রাস্তা থেকে শুরু করে সমস্ত কিছু, যার কারণে কাজেও বেশ সময় লাগছে কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে। কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে আমরা কৈজুরিতে যে সুইচ গেট আছে সেইটারও আপডেট দেবো অবশ্যই। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে লাইভ আছি আমরা।
বেড়া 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 তাড়াতাড়ি।
এই মুহূর্তে জলটা যে পাস করবে কালভার্ট দিয়ে, সেই যে সাইটের গার্ড ওয়াল অর্থাৎ সিমেন্টের যে ব্যারিকেড সেটা কিন্তু তৈরি হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ। আমরা কুমারচক থেকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি দৃশ্য। গত বছর এই কুমারচককে নিয়েই কিন্তু বেশ একটা আতঙ্কের পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, কারণ গত বছরই কুমারচকের যে সুইচ গেট সেখান থেকে সামান্য জল লিকেজ করছিল, আর যেটাকে কেন্দ্র করেই কিন্তু রীতিমতো একটা আতঙ্ক উত্তেজনা ছড়িয়েছিল এলাকায়, যে কুমারচক ভেঙে গিয়েছে, বন্যা পরিস্থিতি হবে। তবে এখনও পর্যন্ত যে পরিস্থিতি আছে তাতে কিন্তু পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর যে জলটা কিন্তু এখনও অনেকটাই নিচুতে আছে, তবে নদীর জল বাড়লে তখন কিন্তু একটা চিন্তার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তবে তার আশা করছি তার আগেই রাস্তার যে কালভার্টের দুদিকে যে বাঁধ আছে সেই দুদিকের বাঁধ শক্তপোক্তভাবে যদি নির্মাণ করা হয় সেক্ষেত্রে কিন্তু সেরকম কোনো চিন্তার কারণ থাকবে না। কারণ আরেকটা ভালো খবর জানিয়ে দিই, এই যে কালভার্টটা যেটা নির্মাণ হয়েছে সেখানে কিন্তু তিনটি গেট আছে, আর সেই তিনটি গেট কিন্তু লক ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এবার এই যে সিস্টেমটা আছে এটাকে কিন্তু তোলা নামানোর সিস্টেমটাই পরিবর্তন হবে, অর্থাৎ ওই যে লক তিনটে দেখতে পাচ্ছেন সেই তিনটে লক কিন্তু ওঠা নামা করবে। সেই সিস্টেমটা এখনও চালু করা হয়নি, তবে এখন শুধুমাত্র গেটটি লক করা অবস্থাতেই রয়েছে, অর্থাৎ এই প্রান্ত থেকে জল বা ওই প্রান্তের জল কিন্তু এদিক থেকে ওদিক বা ওদিক থেকে এদিকে যাতায়াত করতে পারবে না। এই একটা সিস্টেম এই মুহূর্তে কুমারচকে। আর এই কাদা ঘেঁটেই কিন্তু মানুষকে যাতায়াত করতে হচ্ছে তাদের দৈনন্দিন পথে। আর এই প্রান্তে দাঁড়িয়ে রয়েছে স্কুলের অনেক পড়ুয়া, তারা কিন্তু আটকে গিয়েছে। সাইকেলকে যদি চড়ে যাও তাহলে কাদা লাগবে না। কাদা ঘেঁটেই কতদিন ধরে এরকম যাতায়াত করছো তোমাদের? 2-3 মাস ধরে। আপনার বাড়ি এখানেই? এখানেই বাড়ি? আসুন আসুন, এদিকে আসুন একটু। দূর থেকে বলছো, সামনে এসে বলতে হবে তো, তবে তো মানুষ জানবে। কারণ কেন মেরে দিয়ে চলে যাবো লোকে নাকি? না না, আমার একটা ছোট্ট বিষয় আমি আপনাকে বলে দিই। আমি এক মিনিট ছোট্ট বিষয়টা বলি। আপনি যেহেতু স্থানীয় এই এলাকার, অতএব নদীটাকে আপনি ভালো করে চেনেন, কোন জল সীমানায় জল উঠলে বন্যা হতে পারে, কি হতে পারে, আর কখন বাঁধ ভাঙার প্রবণতা তৈরি হয়, এগুলো কিন্তু সবথেকে ভালো আপনারাই জানেন। যারা আমরা বাইরে থেকে আসি, আমি খবরের তাগিদে আসছি বা যারা কেউ ভিডিও বানানোর জন্য আসুক না কেন, প্রত্যেকে কিন্তু নিজেদের মতন করে দিয়ে বলে চলে যায়।
ও কাকা একটু বলো তো,
আপনার বাড়িটা কোথায়?
বাঁধটা কদিন ধরে হচ্ছে? এই তো এখানে।
আপনার বাড়ি এখানে? আচ্ছা, এই যে নদীতে এখন যে জলের স্তরটা, একটু সাইডে আসুন, একটু সাইডে আসুন, সাইডে রেখে দিন। আমরা স্থানীয়দের যে বক্তব্য সেটা কিন্তু আপনাদের শোনাচ্ছি যে কি পরিস্থিতি এখানে। নদীর এই মুহূর্তে যে জলের স্তরটা আছে, এটা কি ভয়ের কারণ?
হ্যাঁ হ্যাঁ, এখন এইটা যে আছে এইটার ভয়ের কারণ নেই।
মানে এটা স্বাভাবিক জল আছে, মানে জল বাড়লে এরকম হয়, এটা নর্মাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখনো কতটা জল উঠতে হয় বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে গেলে?
বন্যার পরিস্থিতি সৃষ্টি হলে এইখানকে আসবে।
মানে তখন গিয়ে ভাববো যে হ্যাঁ বন্যা হতে পারে।
হ্যাঁ
তার মানে এখনো প্রায় দেখতে গেলে 10 ফুট নিচে জল আছে, 10 ফুট নিচে জল আছে এখনো।
হ্যাঁ, এখনও 10 ফুট আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে কালভার্টটা নির্মাণ হচ্ছে, এটা কতদিন থেকে হচ্ছে?
ইয়ে তো আর 4 মাস
4 মাস ধরে এরকম সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে।
সমস্যার মধ্যে দিয়ে
তা প্রশাসন এই যে এই অংশটা তো কাদা হয়ে গেছে, এখানটায় যদি আর একটু কিছু বালি মোড়াম দিয়ে দেয়,
এনার দিকে তো বলা হচ্ছে, বলছে পয়সাটা কি তোমরা দিবে?
শুনছেনি?
এখানে তিন চার জায়গায় কৈজুরি, ওখানে
হুম হুম, সব জায়গাতেই তো হচ্ছে এটা।
সব জায়গায় তবু কৈজুড়ি একটু মানুষ করেছে, তার মানে ওই বাঁধ দিয়েই যাওয়া যাচ্ছে, মানে মাটি টাটি দিয়ে দিচ্ছে, সাইকেল মোটর সাইকেল, হ্যাঁ মোটর সাইকেল সাইকেল, কিন্তু গাড়ি কোনো গাড়ি যেতে দিচ্ছে না।
একটু ভালো আছে, হ্যাঁ হ্যাঁ, উপরে বাঁধটা দিয়ে যাওয়া যাচ্ছে।
কিন্তু সেটা পরিষ্কার করে দিচ্ছে, ইট বিছি দিয়ে বালি দিয়ে দিচ্ছে, কিন্তু এরা যে এটা কিছু করছে না।
10 মিনিট লাগে, 5 মিনিট।
আপনার কি নাম আছে? আপনার নামটা কি?
বিভূতি মাঝি।
বাড়ি?
বাড়ি কৈজুড়ি।
কৈজুড়ি। তো আমি প্রশাসনের যে সমস্ত কর্মকর্তারা আছেন তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা অনুরোধ করছি। আপনারা রাস্তাটা দেখতেই পারছেন যে সাবওয়ে যেটা নির্মাণ করা হয়েছে, এটা কুমারচক, কুমারচকের যে সাবওয়ে আছে সেই সাবওয়ের কিন্তু একেবারে বেহাল অবস্থা। স্কুল পড়ুয়া থেকে শুরু করে যারা যাতায়াত করছে তাদের কিন্তু রীতিমতো বেশ সমস্যা আছে। আমি ভালো ভালো করে সাবওয়েটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। শুভঙ্কর, তুই গাড়িটা নিয়ে পাস করে যা। তো এই যে সাবওয়ের যে অবস্থা, এটা এই জায়গাটায় মানুষের চলাচলের উপযোগী করে তোলার জন্য খুব হয়তো সামান্য কিছু খরচ হবে, যেটা প্রশাসনের উচিত দ্রুত এই অংশটাকে একটু মেরামত করে দেওয়া, যে জায়গাটায় দিয়ে কিন্তু হেঁটে চলাচলের একেবারেই অযোগ্য, যার জন্য মানুষজনকে কিন্তু সব উপর দিয়ে যেতে হচ্ছে। আপনাদের বাড়ি কোথায়? এখানেই? কতদিন ধরে এই সমস্যা?
যতদিন পোল হচ্ছে।
যতদিন পোল হচ্ছে। তাহলে দেখুন কতদিন ধরে মানুষজন কিন্তু এই সমস্যার মধ্যেই পড়ছে। তাদেরকে কিন্তু এই যে রিং বাঁধ নির্মাণ করা হয়েছে, এই রিং বাঁধ দিয়েই কিন্তু যাতায়াত করতে হচ্ছে। কোথায় যাবেন?
আমি যাবো কৈজুড়ি যাবো।
কৈজুড়ি। হেঁটে হেঁটে যাবেন?
না, ওই একটু ই আছে, টোটো আছে।
টোটো? টোটো আছে। আর এই যে রাস্তাটা আছে দেখতে পাচ্ছেন, এটা কতদিন ধরে এরকম সমস্যা? দুজন নেমে উঠে এসো, যেতে পারবেন এভাবে?
এই তো আমার বাড়ি তো এইটাই।
আপনার বাড়িও এখানে?
হ্যাঁ, ওই যে সাদা বাড়ি এইটাই।
সাদা বাড়ি। আচ্ছা, এই যে জলটা আছে, মানে চিন্তার কতটা কারণ এই জলটা?
এখন চিন্তা কিছু কারণ নেই, জল দুবারে বাড়ছে, আবার কমে যাচ্ছে।
আবার কমে যাবে, মানে এখন চিন্তার কোনো কারণ নেই, মানে বন্যা নিয়ে কারণ নেই।
হ্যাঁ, এখন কোনো কারণ নেই। না।
আর এই যে ক্যালভার্টটা নির্মাণ হয়েছে, তো এই ক্যালভার্টটা কতদিন ধরে হচ্ছে?
এটা আজ হয়ে গেল ধরুন না 5 মাসের উপরে হয়ে গেছে বোধহয়।
5 মাসের উপরে।
5, হ্যাঁ।
তখন থেকে এরকম সমস্যা এই যাতায়াতটা নিয়ে?
যাতায়াত বলতে কি জানুন, এই বৃষ্টির জন্য যাতায়াতটা অসুবিধা, তাছাড়া কিছু অসুবিধা ছিল না।
হ্যাঁ, বৃষ্টির জন্য সমস্যা। তো এই সময়টা একটু মোড়ামার বালি দিলে ভালো হয়।
বৃষ্টিটার জন্য, নাহলে হ্যাঁ, ছিল, শক্ত ভালোই ছিল।
হুম
তবে বড় গাড়ি ছোট গাড়ি সবাই যাচ্ছে, যে কী করবে, মাটির জিনিস তো, এটা তো খারাপ হতেই পারে।
হুম হুম
তারপর বৃষ্টি হচ্ছে, যে শুকনো হতো তাহলে আপনার যেমন যে ওখানটা শুকনো দেখুন ওই রাস্তাটা, হ্যাঁ ওইটা ভালো, এইটা এইটুকু উঠে গেলে এইটা ভালো, বাদ বাকি একটু এখানটা একটু সমস্যা হবে, কারণ জলটা ঠিক ক্লিয়ার হলে এটা ঠিক হয়ে যেত, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। আপনার নামটা?
আমার সুভাষ সামন্ত।
ধন্যবাদ। তো স্থানীয়দের বক্তব্য কিন্তু আপনাদের শোনালাম যে বন্যা পরিস্থিতি নিয়ে কতটা আতঙ্ক কি। তো অযথা আমি প্রত্যেককেই বলবো যে কোনো রকম কোনো ভিডিও দেখে আতঙ্কিত হওয়ার দরকার নেই। প্রশাসনের ঘোষণা পর্যন্ত অপেক্ষা রাখুন এবং আরও আপডেট বিস্তারিত একদম গ্রাউন্ড লেভেল থেকে রিপোর্ট পাওয়ার জন্য আমাদের Medinipur 24x7 দেখতে থাকুন।